আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস আগামীকাল শনিবারের মধ্যেই প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন এবং যদি আগামীকাল শনিবারের মধ্যেই রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য না পৌঁছায় এবং যেই দেশে যে অরাজকতা যে চলছে সেটি যদি অব্যাহত থাকে, তাহলে তিনি তার যে সিদ্ধান্ত সেটি থেকে তিনি সরবেন না বলে ইতিমধ্যে তিনি জানিয়েছেন। এবং সবচেয়ে উদ্বেগের যে বিষয় ছিল সেটি হলো গতকাল রাত বৃহস্পতিবার রাতে কিন্তু তিনি পদত্যাগের জন্য জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দিতে চেয়েছিলেন এবং পদত্যাগের যে পত্র তিনি সেটিও ড্রাফট করেছেন বলেই বিশ্বস্ত সূত্র জানিয়েছে। এবং যে উপদেষ্টা পরিষদের যে মিটিং, সেই মিটিংয়ে তিনি জানিয়েছিলেন যে তিনি আসলে আর এই উপদেষ্টা পদে তিনি বসতে চান না এবং সেটা থেকে তিনি রিজাইন করতে চান। এরপরেই উদ্বেগ দেখা দিয়েছে যে আসলে আমরা যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই দেশে সংস্কারের জন্য আমরা যে নিয়ে এসেছিলাম সবাই রিকোয়েস্ট করে, সকল রাজনৈতিক দল মত মানুষের ঐকমত্যের ভিত্তিতে কিন্তু তিনি দায়িত্ব নিয়েছিলেন। এই দায়িত্ব নেওয়ার পরপরই আসলে দেখা আমরা কি দেখেছি, সকল রাজনৈতিক দল মত বিভিন্ন গোষ্ঠী সবাই গিয়ে আন্দোলন করছে তার ব্যক্তিগত রাজনৈতিক সামষ্টিক যে দাবিগুলো সেটি ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসার সামনে, এবং তাকে আমরা আসলে গলা চেপে ধরছি। প্রতিদিন কোনো না কোনো দাবির জানিয়ে আমরা তার গলা চেপে ধরছি এবং তিনি কোনো কাজই করতে পারছেন না। পরিস্থিতি এমন পর্যায়ে গিয়েছে যে নিরাপত্তার অজুহাতে আসলে তিনি বাসায় থাকতে বাধ্য হচ্ছেন। তিনি আসলে তার যে যে যেখানে থাকেন সেটার যে আঙিনা, যে উঠান, সেখানেও তিনি যাইতে পারেন না। এই এই ধরনের সূত্র আমাদের কাছে রয়েছে। তো কথা হচ্ছে আমরা একজন লোককে আমরা ইনভাইট করে নিয়ে এসেছি, তাকে দাওয়াত দিয়ে এনেছি, রাষ্ট্রের দায়িত্ব দিয়েছি, এরপরে আমরা সবাই মিলে তার গলা চেপে ধরছি, তাকে কোনো কাজই করতে দিচ্ছে না। তিনি বলছেন তিনি আসলে সংস্কারের জন্য দেশে এসেছেন এবং একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে তিনি চলে যাবেন, সেটি অবশ্যই দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে, তার মানে ডিসেম্বর থেকে জুন, এটা ফেব্রুয়ারি মাসের সম্ভাবনা খুবই বেশি বলে বিশ্বস্ত সূত্রে আমরা জানতে পেরেছি। তাহলে তিনি তো নির্বাচনে আসলে রোডম্যাপ ঘোষণা করেছেন, এই মাসের এই ডিসেম্বর থেকে জুনের মধ্যে যে কোনো দিনই তিনি নির্বাচন দিবেন এবং এটা তার কমিটমেন্ট, এটা তিনি আন্তর্জাতিক যে গণমাধ্যম বিশ্বের কাছে তিনি জানিয়েছেন এবং তার যে আন্তর্জাতিক আন্তর্জাতিক যে গ্রহণযোগ্যতা রয়েছে সেখানে তিনি এই যে কথা ঘোষণা দিয়েছেন এবং কথা বলেছেন, এটা থেকে একদিনও তিনি বাড়তি ক্ষমতায় থাকতে চাইবেন না এবং তার ক্ষমতা থাকার কোনো ন্যূনতম ইচ্ছেও নেই। এখন কথা হলো যে আমরা আমরা কি দেখেছি, গত সাত আট দিন থেকে তার বাসার কাছাকাছি যে জায়গা, সে কাকরাইল মোড়ে বিএনপির ভাইয়েরা সাত দিন অবরোধ করে রেখেছে এবং তাকে এক ধরনের পরোক্ষভাবে আসলে তার গলা টিপে ধরেছেন এবং তাকে বাধ্য করছেন যে তুমি আমাদের দাবিটা মেনে নাও। এর আগে আমরা দেখেছি যে আওয়ামী লীগ নিষিদ্ধ নিষিদ্ধ, তাও তার বাসার সামনে। এর আগে আমরা দেখেছি যে একটা হল লাগবে, বিশ্ববিদ্যালয়ের একটা হল লাগবে, সেই বিশ্ববিদ্যালয়ের হল দেওয়ার দায়িত্ব তো প্রধান উপদেষ্টা না, এটা তো বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশন রয়েছে, আমাদের শিক্ষা মন্ত্রণালয় রয়েছে, বিশ্ববিদ্যালয়ের অথরিটি রয়েছে, তারা এই হল দেবে, এই হলের দায়িত্ব তাদের। কিন্তু আমরা এই হলের জন্য তার কাছে যাচ্ছি, চাকরির বয়সসীমা বাড়াতে হবে সেটার জন্য তার বাসার সামনে যাচ্ছি, আমাদের ব্যক্তিগত কারো অনেকের সমস্যা তার তার কাছে যাচ্ছি, এবং কি অনেকের জমির বিরোধ, ব্যক্তিগত সমস্যা, সেটার জন্য ইউনূসের বাড়ির সামনে গিয়ে ঘেরাও করছি। তাহলে আসলে কি হচ্ছে, তিনি এক ধরনের জিম্মি হয়ে পড়ছেন, আমরা এবং আমরা তাকে জিম্মি করে দাবি আদায় করছি। এই জন্যই তিনি বলেছেন যে আসলে তিনি আর একদিনও ক্ষমতায় থাকতে চান না, এবং তিনি বৃহস্পতিবার রাতেই জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে তিনি পদত্যাগ করতে চেয়েছেন। তবে দুই দিন সময় উপদেষ্টারা তার কাছ থেকে নিয়েছেন যে আগামী দুই দিনের মধ্যে যদি রাজনৈতিক দলগুলো একমত না হয়, সমঝোতায় না আসে, ঐক্যমত্য না পৌঁছায়, এই অরাজকতা যে চলছে সারা দেশে সেগুলো যদি বন্ধ না হয়, তাহলে তিনি কিন্তু পদত্যাগ করবেন। এটি এখন পর্যন্ত সর্বশেষ আপডেট, এবং এটি সত্যি আমাদের জন্য হতাশা এবং লজ্জার। একজন বিশ্ববিখ্যাত লোক, যার যার সাথে কথা বলার জন্য, যার যার বক্তব্য শোনার জন্য বিভিন্ন দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রীরা সিরিয়াল দিয়ে থাকেন, তার সাথে ছবি তোলার জন্য আমরা দেখেছি মেসিকে, রোনালদোকে, রোনালদিনো, ক্রিস্টিয়ানো রোনালদো সহকারে আন্তর্জাতিক যত তারকা আছে আমরা সিরিয়াল দিয়ে ওনার সাথে সেলফি তুলতে দেখি। সেই ধরনের একটা লোককে আমরা প্রতিদিন গালিগালাজ করছি, যত্রতত্র তা আচরণ করছি তার সাথে, তার গলা টিপে ধরছি প্রতিদিন। এটি সত্যি এই জাতির জন্য হতাশা, লজ্জার, এবং ডক্টর ইউনূসের যে সুনাম বিশ্বব্যাপী সেটির সাথেও সামঞ্জস্য নয়। এবং এই যে ডক্টর ইউনূস যদি বিদায় নেন, তিনি যদি পদত্যাগ করেন, তাহলে খুশি হবে কে? খুশি হবে আমাদের শত্রু দেশ, খুশি হবে সাবেক স্বৈরাচারী যে বাহিনী, খুশি হবে সামনে যারা স্বৈরাচার হইতে চায় তারা। অতএব আমাদেরকে উচিত নয় যে এই তাদেরকে খুশি হইতে না দেওয়া, এবং যে কোনো মূল্যে ডক্টর ইউনূসকে নির্বাচন পর্যন্ত আমরা রেখে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশে নতুন সরকার আসার পরে তিনি যেন পদত্যাগ করেন সেটি নিশ্চিত করা। এবং সেই জন্য অবশ্যই আগামী বছরের ফেব্রুয়ারি পর্যন্ত ওনাকে যে কোনো মূল্যে দায়িত্ব রাখতে হবে, এবং আমাদের সকলের উচিত এই হাঙ্গামা বন্ধ করে তাকে সময় দেওয়া, সংস্কার শেষ করা। সংস্কার শেষ করতেই হবে ভাই, সংস্কার ছাড়া বাংলাদেশের সামনে আগাবে না, কারণ বাংলাদেশ আবার হাসিনার মতো একজন স্বৈরাচার তৈরি হবে এবং এই দেশ আবারও সেই সিরিয়ার মতো হবে, ধ্বংস হবে এই দেশ যদি এই সংস্কারগুলো শেষ করা না যায়। তো আমরা অপেক্ষা থাকলাম আগামী কালকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, এবং এই আজকে এবং কালকের এই দিনটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সজাগ থাকুন এবং ডক্টর ইউনূসকে সময় দিন এবং তাকে কাজ করার সুযোগ দিন। এই জাতির পেটে যে ঘি হজম হয় না, সেই কথাটা আসলে অত্যন্ত নোংরাভাবে আমাদের গায়ে লেখা থাকবে। ধন্যবাদ সবাইকে, সবাই সজাগ থাকুন। ডক্টর ইউনূসকে সময় দিয়ে তার যে কাজগুলো শেষ করার সুযোগ দিন।